আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আব্দুর রহমান ইবনে আউন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে তিনটি জিনিস আরশের নিচে স্থান পাবে। এক নম্বর হচ্ছে quran ul কারীম, দুই নম্বর হচ্ছে আমানতদারিতা, তিন নম্বর হচ্ছে আত্মীয়তা। আত্মীয়তার সম্পর্ক কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলবেন, হে আমার রব, যে আমাকে মিলিত রেখেছে তুমি তাকে তোমার রহমতের সাথে মিলিত রাখো, আর যে আমাকে ছিন্ন করেছে তুমি তাকে তোমার রহমত থেকে ছিন্ন করে দাও। প্রিয় দর্শক, এই জন্য আমাদের উচিত হচ্ছে এই তিনটি জিনিসকে রক্ষা করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটি জিনিস রক্ষা করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জাযাকুমুল্লাহু খাইর।